নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আপনার বাড়ির চারিপাশে তাকান এবং আপনি পরিচিত আরাম দেখতে পাবেন। দেয়ালে পরিবারের ছবি, দরজার কাছে জীর্ণ স্নিকার্স এবং ভ্রমণের স্মৃতিচিহ্নে ভরা একটা তাক। আর এই জিনিসগুলি আমাদের স্মৃতির অংশ হয়ে ওঠে, আমাদের পরিচয়ের অনুভূতি গঠন করে এবং আমাদের দৈনন্দিন জীবনকে সহজে পরিচালনা করতে সহায়তা করে। কিন্তু এই স্মৃতিগুলো কিভাবে তৈরি হয় বলতে পারেন? যেখানে অ্যালজাইমার রোগের মতো অবস্থার কারণে যখন এগুলোই ম্লান হতে শুরু করে তখন কি হয়? দর্শক, ইউবিসির মেডিসিন অনুষদের গবেষকরা এই ধাঁধার একটা গুরুত্বপূর্ণ অংশ উন্মোচন করেছেন। নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটা গবেষণায় তারা পূর্বে অজানা এক ধরনের মস্তিষ্কের কোষ শনাক্ত করেছেন যা বস্তু শনাক্তকরণ এবং মনে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম্বাকার কোষ নামে পরিচিত এই অত্যন্ত বিশেষায়িত নিউরনগুলি যখনই আমরা নতুন কিছুর মুখোমুখি হই তখনই এগুলো সক্রিয় হয়। এমন একটা প্রক্রিয়া শুরু করে যা সেই বস্তুগুলিকে স্মৃতিতে সংরক্ষণ করে রাখে, এমনকি বছরের পরও চিনতে সাহায্য করে। বস্তু শনাক্তকরণ স্মৃতি আমাদের পরিচয় এবং আমরা কিভাবে বিশ্বের সাথে যোগাযোগ করি তার কেন্দ্রবিন্দু, বলছেন গবেষণার সিনিয়র লেখক ইউবিসিতে কোষীয় এবং শারীরবৃত্তীয় বিজ্ঞানের সহযোগী অধ্যাপক এবং Javad Mowaffaghian Center for Brain হেলথের তদন্তকারী ডক্টর মার্ক সেমব্রক্সি। কোনো বস্তু পরিচিত নাকি নতুন তা জানা বেঁচে থাকা শুরু করে দৈনন্দিন কার্যকারিতা পর্যন্ত সব কিছু নির্ধারণ করতে পারে এবং স্মৃতি সম্পর্কিত রোগ এবং ব্যাধিগুলির জন্য এর বিশাল প্রভাব রয়েছে। তাদের কোষ দেহের স্বতন্ত্র ডিম্বাকৃতির আকৃতির জন্য নামকরণ করা হয়েছে। ডিম্বাকার কোষগুলি মানুষ, ইঁদুর এবং অন্যান্য প্রাণীর হিপোক্যাম্পাসে তুলনামূলকভাবে কম সংখ্যায় উপস্থিত থাকে। ডক্টর সেমব্রক্সির ল্যাবের পিএইচডি ছাত্রী এবং গবেষণার প্রধান লেখক অ্যাড্রিয়ান কিনম্যান ইঁদুরের মস্তিষ্ক নমুনা বিশ্লেষণ করার সময় কোষের অনন্য বৈশিষ্ট্য আবিষ্কার করেন, যখন তিনি অত্যন্ত স্বতন্ত্র জিন প্রকাশ সহ নিউরনের একটা ছোট ক্লাস্টার লক্ষ্য করেন। তারা স্পষ্ট দৃষ্টিতে লুকিয়েছিল, কিনম্যান বলছেন, এবং আরও বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে তারা কোষীয় এবং কার্যকরী স্তরে সাথে তাদের স্নায়ু সার্কিটের দিক থেকে অন্যান্য নিউরন থেকে বেশ আলাদা। ডিম্বাকৃতি কোষের ভূমিকা বোঝার জন্য কিনম্যান ইঁদুরগুলির ওপর বা তাদের কোষগুলিকে এমনভাবে কাজে লাগান যাতে মস্তিষ্কের ভিতরে সক্রিয় থাকাকালীন তারা আলোকিত হয়। এরপর দলটি একটা ক্ষুদ্রাকৃতির একক ফোটন মাইক্রোস্কোপ ব্যবহার করে ইঁদুরগুলি তাদের পরিবেশের সাথে কিভাবে মিথস্ক্রিয়া করে তা পর্যবেক্ষণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।